দেশের একই অবস্থা, বাজারে যেন আগুন লেগে গিয়েছে, সব কিছুর দাম এত বেড়ে গিয়েছে, মধ্যবিত্তদের হাতের নাগালে বাহিরে চলে যাচ্ছে। এইরকম স্বাধীন দেশকে আমরা চেয়েছিলাম, এটাই কি হওয়ার কথা ছিল? আমরা ভেবেছিলাম এক, হলো আরেক, এরকমটা মনে হচ্ছে। তো যাই হোক, সকালবেলা হাজব্যান্ডকে উঠিয়ে দিলাম সকাল সকাল বাজারে যাওয়ার জন্য। অনেক দিন ধরে ফেসবুকে দেখতেছি ইলিশ মাছের দাম নাকি অনেক কম। তো হাজব্যান্ডকে বললাম বড় বড় দেখি ইলিশ মাছ নিয়ে আসবা। তো তার ইলিশ মাছ আনা দেখে তো আমার মাথা গরম হয়ে গিয়েছে, এত ছোট ইলিশ মাছ এনেছো কেন, ইলিশ মাছের দাম এত কম। পরে বলল তোমার ফেসবুকে ইলিশ মাছের দাম কম, বাস্তবে সব মাছের সব জিনিসের দাম এতটা বেড়ে গিয়েছে, হাত দেওয়া যাচ্ছে না কিছুতেই। আর সবজির কথা কি বলবো, সবজি তো মনে হয় ষাট টাকা সত্তর টাকার নিচে কোনো সবজিই নেই বাজারে। সবজি খাওয়াটা ছেড়ে দিতে হবে এরকম মনে হচ্ছে। এখানে এই কটা সবজি দেখা যাচ্ছে, কিন্তু টাকার পরিমাণ তো অনেক বেশি। আর মাছগুলি আমি যতবারই দেখতেছি ততবারই আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এতটুকু মাছ নাকি এত দাম। তো যাই হোক, সব কিছু গুছিয়ে রেখে, যেহেতু সকালবেলা, তো মাছটাকে আমি আপাতত ফ্রিজে রেখে দিলাম। তারপরে যে বাচ্চাদের নাস্তা দিতে চলে আসলাম। এখানে আগের দিন যে উত্তরার থেকে ব্রেড এনেছিলাম বিসমিল্লাহ থেকে, তো সেখান ব্রেডটা দিয়ে আর কলা দিয়ে বাচ্চাদের নাস্তা দিচ্ছি। আজকের নাস্তায় বেশি কিছু করলাম না, বাজার গোছাতে গোছাতেই সময় শেষ হয়ে গিয়েছে। আর বাচ্চাদের ঘুম ঘুম ভাব এখনও কাটে নাই, ছোটো ছেলে তো মাত্র উঠলো। তো আর যাই হোক, সে এই যে গালে হাত দিয়ে নাস্তা খাচ্ছে, আর তাকে কলা দেওয়া হয়েছে পুরা ই ধরে, কারণ সে কখনো একটা কলা খায় না, যদি যখন কলা খাবে দুই তিনটা খাবে। তো এই অভ্যাসটা কার কার বাচ্চার আছে অবশ্যই জানাবেন। আর এদিকে আমি আমার নাস্তা করে নিয়েছি, চা খেয়ে মাথাটা ঠান্ডা করে মাছ কাটতে যাব, কারণ মাছটা দেখে আর কি বলবো। তার সাথে কিছুটা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো দেখলে তো আরও মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। ওই কটা চিংড়ি মাছ নাকি এক কেজি, তার উপরে ছোট ছোট, তার উপর বলে ছয়শো না সাতশো টাকা কেজি। তো কি বলবো আর। ফুল পিঠা দিয়ে চা দিয়ে খেলাম। তারপরে যে মাছটাকে কেটে নিলাম, দেখেন কয় টুকরা মাছ হয়েছে। আর মাছ সবসময় আমার কাটতে গেলে বাঁকা হয়ে যায়, লেজারটা দেখে বুঝতে পারতেছেন। আর এদিকে কচুর গাঁটি এনেছিল, গাঁটি দিয়ে আলু দিয়ে রান্না করবো ইলিশ মাছ, আর ভেন্ডি ভাজি করে নিচ্ছি। তো কাটাকুটি করে আমার আবারও চা খাওয়ার একটু মনে হলো, তো আমি রান্নার মাঝখানে আবার একটু চা খেয়ে নিলাম। তো এই কাজটা কে কে করেন অবশ্যই জানাবেন, কারণ আমি রান্না করতে গেলে এক দুইবার চা খেয়েই ফেলি।
তো এই যে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি, আলু আর গাটি। ইলিশ মাছ দিয়ে আলু গাটি দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো কে কে এভাবে খেতে পছন্দ করেন জানাবেন। আমার ঘরে তো সবাই পছন্দ করে। তো যাই হোক, গাটিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। যেহেতু মাছটা সিদ্ধ হতে বেশি একটা সময় নেয় না, ইলিশ মাছ বিশেষ করে। এখন আমরা যেন বাজার খাচ্ছি না, টাকা চাবিয়ে খাচ্ছি, এরকম একটা অবস্থা। মানে এতটা দাম বেড়ে গিয়েছে সব জিনিসের, মানে সামনে কি হবে বা কি হতে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। এরকম করলে কিভাবে চলবে, মানে সব কিছুতেই আসলে এতটা দাম বেড়ে গিয়েছে। মানে মধ্যবিত্ত যারা আছে তারা তো বাজারের সাথে ই করতে পারবে না। তো এই যে আমার ইলিশ মাছটা রান্না হয়ে গিয়েছে কথা বলতে বলতে, কালারটা খুব সুন্দর এসেছে। পরে করলাটা এত টাটকা ছিল, তো একটু করলা ভাজি করে নিলাম চিংড়ি মাছ দিয়ে। এই যে এই সাইজের চিংড়ি মাছ এনেছে, তো কয়েকটা বেছে ভাজি করে নিলাম। এভাবে ভাজি করলে আমার ছোট ছেলে খুবই পছন্দ করে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।